লোগো পরিবর্তন হয়েছে, এখন হয়তো জামাতেও বদলে যাবে এমনটাই মনে করছেন অনেকে। গেল নয় বছর পরে তারা লোগো পরিবর্তন করেছে। আপনারা জানেন, শেখ হাসিনা সরকার চলে যাওয়ার পরে জামাতের রাজনীতিও কিন্তু অনেকটা বদলে গিয়েছে, যা নিয়ে সবাই কথা বলছে। বিশেষ করে বিএনপিরা এ নিয়ে বেশি কথা বলছে। তবে হঠাৎ করে লোগো পরিবর্তনের কারণ কি? তবে কি তারা রাজনীতিতেও পরিবর্তন নিয়ে আসছে নাকি অন্য কোনো ধান্দা রয়েছে? এ নিয়ে বিএনপি নেতাকর্মী তুমুল কথা বলেছে। তার আগে চলুন এই লোগো পরিবর্তন কি কি করেছে এবং কেন করলো তা নিয়ে একটু জেনে আসি। নয় বছর পর আবার লোগো পরিবর্তন করেছে জামাতে ইসলামী। রবিবার ঢাকা নিযুক্ত স্পেনের রাষ্ট্রদূতের সঙ্গে বৈঠক চলাকালীন ডক্টর শফিকুর রহমানের পিছনে যে দৃশ্য দেখেছে তা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ আলোচনা সমালোচনার ঝড় উঠছে। নতুন লোগোতে সবুজ পতাকার মাঝে কিতাবের ওপর উদনীয় সূর্য রয়েছে, তার উপর রয়েছে কলম। কলমটি ব্যবহার হয়েছে দলীয় প্রতীক দাঁড়িপাল্লা দ্বন্দ্ব হিসেবে। কিতাবের দুই প্রান্ত থেকে একটি অর্ধ প্রান্ত রয়েছে, যা প্রবেশের দুয়ার অর্থ ব্যবহার হয়েছে। এর আগে দুই হাজার ষোলো সালে লোগো পরিবর্তন করে জামাতে ইসলাম। আগের লোগোতে গম্বুজের মধ্যে আল্লাহ শব্দের মাঝে দলীয় প্রতীক দাঁড়িপাল্লা ও নিচে লেখা হয়েছিল, কিন্তু আবারও পরিবর্তন করা হয়েছে। প্রায় বাংলাদেশের পতাকার আদলে লাল সবুজ আয়তক্ষেত্রে উপরে লাল রঙে বাংলাদেশের ও নিচে সবুজ রঙে লেখা ছিল বাংলাদেশ জামায়াতে ইসলামী। সেবারও লোগো পরিবর্তন বিষয়টি আনুষ্ঠানিক জানানো হয়নি। এখন কিছু আদলে বিজ্ঞপ্তির মাধ্যমে কিন্তু লাল সবুজের এই পতাকার পরিবর্তনটা লক্ষ্য করা যাচ্ছে। তবে জামাতে ইসলামের সভা সমাবেশের ব্যানারে দুই হাজার ষোলো সালের আগের লোগো ব্যবহার করা হয়। গণমাধ্যম কর্মীদেরকে সাধারণভাবে এই বিষয়ে কিছুই জানানো হয়নি। তবে লোগো পরিবর্তন কারণ এখনো জানা যায়নি। যেহেতু একটি রাষ্ট্রদূতের সাথে বৈঠক চলাকালীন ছবির মাধ্যমে সবাই জানতে পেরেছে যে লোগো পরিবর্তন করা হয়েছে। রবিবার সামনে আসা লোগো আনুষ্ঠানিকভাবে প্রকাশ করা হয়নি। জামাতের নেতাকর্মীরা জানিয়েছেন, এ বিষয়ে আনুষ্ঠানিক ঘোষণা দেওয়ার পরিকল্পনা ছিল না। তবে সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনার কারণে আগামী কয়েকদিনের মধ্যে আনুষ্ঠানিকভাবে প্রকাশ করা হতে পারে এই লোগো সম্পর্কে। জামাতের সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা আব্দুল হামিদ সময়কালকে জানিয়েছেন, বেশ কয়েকদিন আগে লোগোর নকশা প্রাথমিকভাবে করা হয়েছে। কোন লোগোটি ব্যবহার করা হবে তা চূড়ান্ত হয়নি। নির্বাহী পরিষদে আলোচনা হয়েছে, চূড়ান্ত হলে জানানো হবে। তবে যে লোগোটা করেছে তা নিয়ে কিন্তু আলোচনা সমালোচনারও ঝড় বয়ে আসছে।
পাঁচই আগস্টের পরে জামাত ইসলাম অনেক কিছু পরিবর্তন করেছে এবং ইতিমধ্যে সবার নজরও এসেছে। তবে ডাকসু জাকসু রাকসুতে ব্যাপকভাবে কিন্তু তারা বিজয়ী হয়েছে। কেননা আমরা দেখেছি পাঁচই আগস্টের পরেই কিন্তু আমরা দেখেছি যে জামাত ইসলাম বেশ মাঠে নেমে কিন্তু কাজ করে যাচ্ছে, যেটা বিএনপি পারেনি। কেননা তারা খুব মানুষের সেবায় নিয়োজিত ছিল। আর অপরদিকে বিএনপি দলটি কিভাবে চাঁদা তুলবে, কিভাবে মানুষকে জমি দখল করবে, টাকা আদায় করবে, সেসব কাজে কিন্তু ব্যস্ত ছিল। শেখ হাসিনা সরকার চলে যাওয়ার পরেই কিন্তু তারা এসব কাজে কিন্তু লিপ্ত ছিল। তাই তাদেরকে মানুষ এখন ঘৃণার চোখে দেখছে। আর অপরদিকে জামাত ইসলামকে মানুষ ভালোবেসে ফেলেছে। তবে ইতিমধ্যে অনেক বিএনপি নেতাও কিন্তু জামাতের সাথে যুক্ত হয়েছে। তবে জামাত ইসলাম কি পারবে এবার সব ইসলামিক দলকে ঐক্য করে সামনে এগিয়ে যেতে? তবে তারা এখন পিআর পদ্ধতি নিয়ে বেশ আলোচনায় এসেছে। তারা চাচ্ছে পিআর পদ্ধতি নিয়ে কথা বলতে এবং পিআর পদ্ধতি হলে তারা হয়তো একটা জায়গা তৈরি করতে পারবে, যার জন্য তারা এখন এ নিয়ে মাঠে নেমেছে। তবে হেফাজতে ইসলাম কিন্তু তাদের থেকে একটু দূরে রয়েছে। কেউ কেউ বলছে হেফাজত বিএনপির সাথে যেতে পারে, যেহেতু জামাতকে নিয়ে তারা কর্কশ ভাষায় কথা বলেছে। এখনই হয়তো সময় বলে দিবে যে সামনের দিন কি করতে যাচ্ছে জামাতে ইসলাম। হেফাজতে ইসলামকে কি এক একত্রিত করতে পারবে? ওইদিকে কিন্তু ইসলামী আন্দোলন কিন্তু রয়েছে, তারা কিন্তু চাইলেই কিন্তু হয়তো হেফাজতকে এক করতে পারে, নাকি বিএনপির সাথে যাবে হেফাজত, তা দেখার জন্য হয়তো আরো কিছুটা সময় অপেক্ষা করতে হবে।